1947 সালের 14ই আগস্ট পৃথিবীর মানচিত্রে এক ঐতিহাসিক দিন। ভারতীয় উপমহাদেশ দুটুকরো হয়ে জন্ম নিল ভারত এবং পাকিস্তান। দুই দেশই মুক্ত হলো ব্রিটিশ পরাধীনতার শৃঙ্খল থেকে। কিন্তু কে জানতো, এক মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েও একজন হবে বিশ্ববন্দিত জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি আর সংস্কৃতির আলোয় উজ্জ্বল, আর আর একজন হয়ে উঠবে অন্ধকারের জঙ্গি স্বর্গ, পরনির্ভরশীল আর ভিক্ষার ঝুলি কাঁধে বয়ে বেড়ানো অপদার্থ রাষ্ট্র। একজনের হাতে উঠল বই, কলম আর কম্পিউটার, আর একজনের হাতে উঠল বোমা, বন্দুক আর বিষাক্ত মতবাদ। একজন শিখল মানবতার জয়গান, আর একজন শিখল হিংসা, হানাহানি আর ধ্বংসের মন্ত্র। ভারতবর্ষের নেতৃত্বে এগিয়ে এলেন একের পর এক পুরোধা ব্যক্তিত্ব। পণ্ডিত জওহরলাল নেহরু, যিনি আধুনিক ভারতের ভিত করে দিলেন, শিল্প, শিক্ষা আর বিজ্ঞানকে দিলেন নতুন দিশা। তৈরি হলো ইন্ডাস্ট্রি, বিজ্ঞান গবেষণা, স্টিল প্ল্যান্ট, বড় বড় ড্যাম। গড়ে উঠল বিশ্ববিদ্যালয়, আইআইটি, ইসরো, ডিআরডিও। আর এভাবেই শুরু ভারতের পরিকল্পিত অর্থনীতির যুগ। এরপর এলেন ইন্দিরা গান্ধী। তিনি ব্যাংক জাতীয়করণ করলেন, গরিব ও কৃষকদের হাতে পৌঁছে দিলেন ঋণের সুবিধা। তিনি ছিলেন সারা বিশ্বের কাছে লৌহ মানবী। 1971-এ পাকিস্তানের হুমকি আর আমেরিকার চোখ রাঙানিকে থোড়াই কেয়ার করে তিনি পাকিস্তানকে টুকরো করে পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বানিয়ে দিলেন। একটি মাত্র যুদ্ধে প্রায় 93,000 পাক সেনা আত্মসমর্পণ করলেন। আজও সেই লজ্জা তাদের বুকে আগুনের মতো পড়ে। ভারত শান্তিপ্রিয় দেশ। ভারতবর্ষ যুদ্ধ নয়, মানবতার গান গায়, শত্রুর ঘরে আলো জ্বালানোর শিক্ষা দেয়। কিন্তু কেউ যদি সেই মানবতার উপর আঘাত হানে, তবে ভারত তাকে ইতিহাসের পাতায় ছিন্ন ভিন্ন করে দেয়। কার্গিল যুদ্ধের সময় অটল বিহারী বাজপেয়ী পৃথিবীকে জানিয়ে দেয়, পৃথিবীর মানচিত্রে ভারত মুছে দেওয়ার চেষ্টা করলে নিজের অস্তিত্ব খুঁজে পাবে না। অটলজির সাহসী পদক্ষেপে পোখরান পারমাণবিক পরীক্ষা বিশ্বকে জানিয়ে দিয়েছিল, ভারত কারো মুখাপেক্ষী নয়, ভারতবর্ষ নিজের শক্তিতে নিজের মর্যাদায় বাঁচতে জানে। অর্থনীতিতেও ভারতবর্ষ বিরাট ভূমিকা গ্রহণ করেছিল 1991 সালে, যখন ডক্টর মনমোহন সিং অর্থমন্ত্রী ছিলেন। 1991 সালে আর্থিক সংকটে তিনি খুলে দিয়েছিলেন ভারতের উদার অর্থনীতির দুয়ার। আজ যার ফলে ভারত পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতি। মহাকাশ গবেষণায় এপিজে আব্দুল কালামের অবদান অপরিসীম। চন্দ্রযান, মঙ্গলযান, স্যাটেলাইট উৎক্ষেপণ, প্রতিটি ক্ষেত্রে এখন ভারতবর্ষ এশিয়ার মধ্যে এক নম্বর। পাকিস্তানে যেখানে সুপারকো অফিসের ফাইল গোছাতে ব্যস্ত, তখন ভারতবর্ষ স্যাটেলাইট পাঠাচ্ছে চাঁদের মাটিতে। 2014 থেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত নতুন দিশা পায়। Digital India, Make in India, G20 সম্মেলন, করোনা ভ্যাকসিন ডিপ্লোম্যাসি, বিশ্বমঞ্চে ভারত এখন এক অনস্বীকার্য শক্তি। আর পাকিস্তান, পাকিস্তান একবার আইএমএফ এর কাছে ভিক্ষা, একবার সৌদি আরবের কাছে সাহায্য চাওয়া ইত্যাদি করে বেড়াচ্ছে। এখন অবস্থা এমন, বিদ্যুৎ যায়, ডাল নেই, সরকার পড়ে মাসে মাসে। আজ ভারত পঞ্চম বৃহত্তম অর্থনীতি। মহাকাশ, পরমাণু, তথ্য প্রযুক্তি, স্বাস্থ্য, শিল্প, সংস্কৃতি প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে বিশ্ব নেতৃত্বের পথে। পাকিস্তান যখন বিশ্ব ব্যাংকের রিপোর্ট দেখতে ব্যস্ত, তখন কিনা ভারতবর্ষ এক নতুন দিগন্ত সৃষ্টি করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। ভারতবর্ষ যুদ্ধ নয়, মানবতার গান গায়, কিন্তু শত্রুতা করলে এমন জবাব দেয় যাতে আগামী প্রজন্ম বুঝতে শেখে মানবতা বড়, তবু আত্মসম্মান তার চেয়েও বড়। এটাই ভারতবর্ষ। পৃথিবীর বুকে যার নাম উচ্চারণ করলে ভালোবাসা, উন্নয়ন আর সম্মান একসঙ্গে ধ্বনিত হয়। আর পাকিস্তানের নাম শুনলেই বন্দুকের ধোঁয়া, জঙ্গি আর ভিক্ষার ঝুলির ছবি ভেসে ওঠে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।